আমি মনে করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে মুগ্ধ হয়ে যাবেন। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে অবস্থিত এআর মামুন নার্সারিতে। আজকে চমৎকার কিছু আপনাদেরকে দেখাতে চলেছি। কমলা, মাল্টা, বিভিন্ন জাতের ফল গাছ রয়েছে এখানে। আমরা কিছু কমলা মাল্টার গাছ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারাও ক্রয় করতে পারবেন। চলুন তাহলে এই নার্সারির মালিক যিনি রয়েছেন মামুন ভাই, মামুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি এই গাছ সম্পর্কে, কিভাবে এত ফল আসতেছে, কিভাবে গাছ পরিচর্যা করেন। চলুন তাহলে মামুন ভাইয়ের কাছে যাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাতে কি ভাই?
এইগুলো হলো মাল্টা। এই যে দেখুন, একটি থোকায় কতগুলো মাল্টা। আসলে আমি আজকে বাগানের ভিতরে ঢুকে আমি নিজেই অবাক হইলাম, আল্লাহ তাআলার নিয়ামত।
ভাই এটা কি মালটা?
এটা হলো ভিয়েতনাম মাল্টা।
ভিয়েতনাম মালটা। এক একটা ফলের সাইজ কত বড় হবে?
এই যে দেখেন ফলের সাইজ যদি আমি হাত দিয়ে ধরে দেখাই, এই যে দেখুন আমার এক হাতে আটতেছে না, কিন্তু বড় সাইজ এবং পর্যাপ্ত রস আছে আর ওজন আছে।
এটা অনেক বড় হয়েছে ভাই। আচ্ছা, আমরা কেটেও দেখব।
এই কেটেও দেখব।
ভাই এই গাছটার বয়স কতদিন হবে?
এই গাছটার বয়স আমাদের 3 বছর।
3 বছরের গাছ এটা।
হ্যাঁ, এই যে দেখুন 3 বছরের গাছে কতগুলো ফল আসছে।
এটা কি কলম চারা ছিল ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের মাতৃকলম চারা, আমাদের মাদার গাছ থেকে আমরা নিজেরাই তৈরি করি এবং এরকম ফল ধরতেছে।
এক একটা গাছে আনুমানিক কতগুলো ফল হয়?
এক একটা গাছে এই 3 বছরের গাছে অলরেডি আমাদের এক মনের বেশি ফল হয়েছে,
এক একটা গাছে এক মনের বেশি ফল।
বেশি ফল হয়েছে। আর আমরা তো চারা মাথা কেটে দিয়ে চারা তৈরি করি সায়ন নিয়ে, সায়ন থাকলে আরও বেশি ফল হইতো, তবে আমরা চারা তৈরি করি বিধায় গাছটাতে পরিমাণ কম ফলের।
আচ্ছা ভাই, এই গাছটা আসলে রোপণ করছিলেন কিভাবে?
আমরা যে এই গাছটা রোপণ করছি, আমি যদি দেখাই, এটা হলো একটা মাতৃকলম চারা। আর এই যে গর্তটা আছে, আমরা সাধারণত দুইভাবে গাছ রোপণ করি, সার দিয়ে এবং সার না দিয়ে। এই গাছটা যখন আমরা রোপণ করছি সার দিয়ে রোপণ করছিলাম। আর সারগুলো হলো অর্গানিক সার এবং রাসায়নিক সার। অর্গানিকের ভেতরে আমরা যেটা সবথেকে বেশি ব্যবহার করি সেটা হলো গোবর সার। হ্যাঁ, গোবর সারটা সরাসরি গোবর সারটা ব্যবহার করি এবং এর সাথে সাথে হাড়ের গুঁড়া ব্যবহার করি, ঝিনুক গুঁড়া ব্যবহার করি, নিমখোল ব্যবহার করি, শিংকুচি ব্যবহার করি, পটাশ, বোরন, ডিএপি এগুলো পরিমাণ মতো ব্যবহার করি। তার পরিপ্রেক্ষিতে এখন দেখুন গাছের যে সুন্দর গঠন এসেছে এবং এই গাছে গতবারও ফল এসেছিল, কিন্তু এবারে দেখুন কতগুলো ফল আসছে, গাছ ভর্তি, ডাল ভর্তি, একবারে নুয়ে পড়ে যাচ্ছে ডালগুলো।
আচ্ছা ভাই, আমি একটা অভিজ্ঞতার কথা বলতে পারি। এই যে আপনাদের কাছে এত বেশি ফল, আবার অনেকেই বলে যে গাছে ফল নাই। অনেকের কিন্তু এই যে হাড়ের গুঁড়া, শিঙের গুঁড়া, শিংকুচি এইসব ম্যানেজ করা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে যারা চাষি আছেন, যারা এই ফলের বাগানগুলো করবেন, আসলে শর্টকাটে এমন কোনো কিছু দিয়ে গাছ রোপণ করলে কি এরকম ফল আনা সম্ভব?
আসলে কৃষিক্ষেত্রটা হলো একটা বৈজ্ঞানিক সেক্টর। এই জায়গায় জানতে হবে গাছ আসলে কী চায়, সেই খাদ্যগুলো দিতে হবে। যদি খাদ্যগুলো সঠিকভাবে দেওয়া হয় তাহলে কিন্তু আমার গাছে যেরকম ফল চলে আসে ওই রকমই আসবে। গাছ কিন্তু বেইমানি করে না, আমরাই গাছের সাথে বেইমানি করি। অনেক সময় যেটা করে থাকি, গাছে বেশি পরিমাণ আমরা খাদ্য দেই এবং বেশি পরিমাণ যত্ন করি, সেটার জন্য গাছ দ্রুত ডালপাল ছড়ায়, ফল কম দেয়। এজন্য আমাদের যেটা করতে হবে, সবসময় ভেবে চিনতে একটু অর্গানিকের দিকে বেশি ঝুঁকতে হবে। গাছের স্লো রিলিজ ফার্টিলাইজারগুলো দিতে হবে, ধীরে ধীরে খাবে এবং গাছ ধীরে ধীরে মজবুত থাকবে এবং অনেক বেশি ফল দিবে।
আচ্ছা, পিছনে আর একটা গাছ দেখছি, এটাও কি একই জাত?
একই জাত, এটা হলো ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা। ভাই, এই চারাগুলো আপনার কাছে আছে কিনা?
এই যে দেখুন, এর চারা অ্যাভেলেবেল আছে, চারা নিতে পারে। তবে আমরা তাদেরকে চারা দিচ্ছি যারা বাগান করতেছে, যত্ন করে। এখন অনেকেই প্রবাস থেকে গাছ কিনতেছে এবং রিটার্নের টাকা আছে, গাছ কিনতেছে, বাগান করতেছে, সেই বাগানে কিন্তু যত্ন করে না। আর যত্ন না করার কারণে রেজাল্ট খারাপ আসে। এই জন্য আমরা সঠিক মানুষকে সঠিক জাতের চারাগুলো দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি করে আসতেছি।
এগুলি চারার প্রাইস কিরকম থাকে ভাই?
এগুলির চারা প্রাইস 200 টাকা থাকে, 300 টাকা থাকে এবং বড় সাইজের চারা একটু বেশি দাম থাকে। কিছু কিছু গাছ আছে জিও ব্যাগে সেট আপ করা আছে, সেগুলোর একটু বেশি দাম থাকে। আসলে আমাদের বাগানে বিভিন্ন বয়সের চারাতে বিভিন্ন দাম থাকে।
আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, আপনার এখানে ছোট ছোট গাছেও আমি দেখতেছি ফল আছে। এই যে সামনে আরেকটা গাছ দেখতেছি, এইটাও কি ভিয়েতনাম?
এটাও ভিয়েতনাম মালটা, এই যে দেখুন।
আচ্ছা, এটা কি 12 মাস ফলানো সম্ভব ভাই?
হ্যাঁ, এটা 12 মাস ফলানো সম্ভব। তবে একটা জিনিস মনে রাখতে হবে, 12 মাস যে গাছ ফল দেয় তাকে 12 মাস পরিচর্যা করতে হবে। বছরে একবার পরিচর্যা করবেন, 12 মাসে ফল পাবেন তা হবে না। 12 মাসে যত্ন করলে 12 মাসে ফল পাওয়া যাবে। সেক্ষেত্রে আরেকটা জিনিস এটা আমি দেখেছি যে 12 মাসই যে জাতগুলো আছে, 12 মাসে যদি ফল দেয়, কিন্তু 12 মাসে যত্ন করার পরও সিজন টাইমে অনেক বেশি ফল দেয়, আর অফ সিজনে ফলের পরিমাণটা কমে যায়।
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, এখানে আপনার ফলগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখানে আমরা একটু প্রবলেম দেখা পাচ্ছি, সেটা হচ্ছে এই যে হলুদ হয়ে গেছে, এটা কি হলুদ মালটাই?
এটা হলুদ না, এটা একটু রোদের কারণে, অতিরিক্ত রোদের কারণে হলুদ হয়ে গেছে। অনেকে হলুদ বলবে, অনেকে বলে থাকে।
আচ্ছা, এইটার কারণে কি করব আমরা?
এটার জন্য একটু গাছে উপরের ডালগুলোতে এই প্রবলেমটা হয়। যেমন এবারের দেশে আমাদের তাপমাত্রা অনেক বেশি, সেই তাপমাত্রায় কিন্তু অনেক সময় এই সমস্যাটা দেখা দেয়। এজন্য আমাদের যেটা করতে হবে, অবশ্যই একটু ছায়ার ব্যবস্থা করে যদি দেওয়া যায়, যেহেতু ছাদ বাগানে থাকে, সেক্ষেত্রে ভালো হয়। আর এটা হলো সেই আমাদের উত্তরবঙ্গের আলোচিত এবং উত্তরবঙ্গের সম্পদ সাতকি কমলা। এই যে দেখুন কতগুলো ফল চলে আসছে।
আচ্ছা, এটা সাতকি কমলা।
এই হলো সাতকি কমলা, এই যে ডাল নুয়ে পড়ে যাচ্ছে।
এই গাছটার বয়স কতদিন ভাই?
এই গাছের বয়স 3 বছর। এই যে দেখুন 3 বছরের গাছে আমরা কতগুলো ঠেকনো লাগাইছি এবং গাছ ভর্তি ফল।
আচ্ছা, 3 বছর সাতকি কমলা।
3 বছর বয়স সাতকি কমলা।
আচ্ছা, একটা বিষয় বলবেন ভাই, এই যে সাতকি কমলার প্রজেক্ট তো আপনি দীর্ঘদিন থেকে করতেছেন, এই গাছটা আসলে রোপণ পদ্ধতি কি একই?
একই রকম সাইট্রাসের যত গাছ আছে সব গাছ এরকম করে রোপণ করতে হবে।
আচ্ছা, এই সাতকি কমলা কোন মাসে ধরে আর হারভেস্ট করা যায় কোন মাস?
জি, এই ফেব্রুয়ারি মাসে ধরবে, ফেব্রুয়ারি এবং মার্চ মাসের শুরুর দিকে মুকুল চলে আসবে, গুটিতে পরিণত হবে। আর নভেম্বর ডিসেম্বর এটা হারভেস্ট টাইম, এখনও সময় আছে। সাইজ কেবল বড় হওয়া শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এটা আমরা হয়তো এবারও দেখাবো আপনাদের যদি সুযোগ থাকে। প্রচুর পরিমাণ বড় সাইজ এবং এই যে দেখুন কতগুলো ফল।
আচ্ছা, এটা প্রচুর ফল আছে। আচ্ছা, এই চারার প্রাইস কিরকম থাকে ভাই রেগুলার?
এগুলোর প্রাইস হলো বিভিন্ন চারা বিভিন্ন দাম, 200 টাকা সর্বনিম্ন, 300 টাকা এবং তার উপরে আরও আছে, সাইজের উপরে দাম আছে।
আচ্ছা, সামনে আরো দেখতেছি আমরা, এটা কি সাতকি কমলা না চায়না কমলা?
হ্যাঁ, ওইটা সাতকি কমলা, চায়না কমলা আমাদের এই দিকে আছে।
আচ্ছা, চায়না কমলাও আছে, এটাও সাতকি।
হ্যাঁ, ওটাও সাতকি কমলা।
আচ্ছা, এই যে হলুদ হচ্ছে, এইটা কি এই যে রোদের কারণে ভাই?
এটা অতিরিক্ত রোদের কারণে একটু হলুদ হয়ে যাচ্ছে,
আচ্ছা, আর পাতাগুলা কিছুটা সবুজ থাকে, কিন্তু এটা একটু অন্য কালার হয়ে যাচ্ছে, এটার কারণ কি? প্রচন্ড গরম।
প্রচণ্ড গরম এবং ওই গাছটার গোড়ায় একটু রস কমে গেছিলো, এই কারণে এইরকম হয়ে গেছে।
আচ্ছা,
আমি যদি এই চায়না কমলাটা দেখাই, এটা দেখার পরে আমরা সাতকি কমলাটা দেখাবো, ওইদিকে আরও আছে। এইটা হলো চায়না কমলা।
চায়না কমলা।
হ্যাঁ, এটার মাদার গাছ আছে ওইদিকে, আমরা ওটাও দেখাবো।
আচ্ছা, সবাই বলে চায়না কমলার টক, এটা কি আসলে ভাই টক আপনার জাত?
কমলা মালটা হলো টক মিষ্টি জাত, কমলা মালটা হলো টক মিষ্টি। যদি চিনির মতো মিষ্টি চাই তাহলে তো কিন্তু হবে না, এটা টক মিষ্টি ফল। তবে যেটাতে মিষ্টতার পরিমাণ বেশি সেটাতে কিন্তু মিষ্টি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, চায়না কমলার চারা আছে কিনা?
হ্যাঁ, চায়না কমলার চারা আছে।
প্রাইস কিরকম থাকে?
প্রাইস আসলে এক্স্যাক্টলি বলা যাবে না, কারণ বিভিন্ন সাইজ থাকে, বিভিন্ন দাম থাকে।
মানে বিভিন্ন সাইজ আছে।
এখন আজকে এটা বললাম, অনেক সময় আমি লিস্ট করি চারার, লিস্ট ভেঙে ফেলে দিতে হয়, কারণ ছোট চারা থেকে বড় হয়, কিছু চারা স্টক আউট হয়, থাকে না। এই যে পাশে যদি চায়না কমলাটা দেখাই, সাতকি কমলা এবং চায়না কমলা, এই যে দেখুন ছোট ছোট গাছে কতগুলো ফল দেখা যাচ্ছে কি রোদে আজকে।
আচ্ছা, এটা চমৎকার চমৎকার ফল। আসলে রোদ অনেক বেশি তো, কিন্তু ফল তো, ফলও সবুজ, গাছের পাতাও সবুজ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরেও আশা করা যায় যে ফলগুলো দেখা যাচ্ছে, গাছ ভর্তি ফল আছে, দেখলেই বোঝা যায় একটা জিনিস।
হ্যাঁ,
আচ্ছা ভাই, গেল 2 বছর থেকে আমি আপনার সাতকি কমলার প্রতিবেদন করি। আপনার কাছে এত ফল, মানুষের কাছে ফল নাই কেন?
মানুষের কাছে ফল না হওয়ার কারণ হলো তারা যত্ন করে না। হয়তো যত্ন করে, অনেক সময় যত্নটা বেশি হয়, অনেক সময় কম হয়। এই সঠিক সময় সঠিক যত্ন করতে হবে, পানি ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে, সার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। আমাদের যে আগের ভিডিওগুলোতে আমরা যেভাবে বলেছি ওইভাবে কাজগুলো করলে আমার গাছে যেরকম এই যে দেখতেছেন ডাল নুয়ে পড়ে যাচ্ছে ফলের বাড়িতে, তাদের গাছে ফল চলে আসবে।
সাতকি কমলা না? এটা গাছের বয়স কতদিন?
হ্যাঁ, এটা হলো সেই সাতকি কমলা। এটা গাছের বয়স 3 বছর।
3 বছর।
এই যে দেখুন আমরা ঠেকনো দিয়ে দিছি, আমি যদি একটু দেখাই, এই যে দেখুন, এই যে নিচে চলে আসলো। আমার অবাক লাগে এই যে ছোট ছোট গাছগুলা এত ফল কিভাবে দিয়ে থাকে এবং এত ফল কিভাবে ধরে থাকে।
ফল যখন হয় ডালগুলো মনে হয় অনেক বেশি শক্ত হয়, যেন ফলগুলো ছিঁড়ে না পড়ে।
আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু আজকে শুধু মাল্টা কমলা দেখাচ্ছি, বিভিন্ন ধরনের মাল্টা বিভিন্ন ধরনের কমলা, আমরা আরেকটা গাছ দেখাই, তারপরে আপনার আরেকটা যে প্রজেক্ট আছে বাড়ি ওয়ান মাল্টার, ওইটা একটু দেখানোর চেষ্টা করব।
জি,
দর্শক রয়েছে ইয়ার মামুন নার্সারিতে, দেখতে পাচ্ছেন দেখতে একদম গার্ডেনের মতো লাগছে, বিভিন্ন ধরনের কালারফুল ঝাউ গাছ রয়েছে, পাশাপাশি ফলের তো কথা বলাই যায় না, ব্যাপক পরিমাণে ফল থাকে গাছে। আমরা একটা চায়না কমলা গাছ দেখতেছি, এর আগেও আমরা এই গাছটা দেখাইছিলাম, তখন ফলগুলো একদম হলুদ হয়ে গেছিল। দেখতে পাচ্ছেন ফল, ব্যাপক পরিমাণে ফল, গাছের কালার আর ফলের কালার কিন্তু একই রকম। আর আচ্ছা, সবচাইতে বড় কথা হচ্ছে প্রচণ্ড রোদ, তাই হয়তোবা একটু কম দেখা যাবে, তবে আপনারা বুঝতে পারবেন যে তারপরেও ফল আছে।
সবুজ পাতা এবং সবুজ ফল।
ভাই এই গাছটার বয়স কতদিন?
এটা গাছের বয়স 3 বছর প্লাস হয়ে গেছে, 3.5 বছর।
3.5 বছর। আচ্ছা, তারপরে এটার ফল কিরকম আসে ভাই?
এই যে দেখুন,
তারপরেও
এটাতে কয়েক হাজার ফল আছে এই গাছটাতে। আমি যদি দেখাই, এই যে দেখুন, মানে পাতার পরিমাণ যত ফলের পরিমাণও হয়তো তত হবে।
আচ্ছা, গাছের কালার আর পাতার কালার একই রকম, ফলের কালারও একই রকম।
এই যে দেখুন, এই যে ছোট একটা ডাল, আমি যদি ডালের পরিমাণটা দেখাই, এই যে ছোট্ট একটা ডাল, এই ডালটাতে কতগুলো ফল আছে? 1 2 3 4 5 6 7 8টা ফল এই যে ডালটাতে।
আচ্ছা ভাই, এই চায়না কমলার চারা আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল আছে, চারা দেওয়া যাবে। তবে যারা চারা যত্ন করবে তাদেরকে আমরা দিব। এই যে দেখুন,
আচ্ছা, ওই যে অনেকেই ভিডিও দিলে একটা কমেন্ট আসে, চায়না কমলা প্রচণ্ড টক, খাওয়া যায় না, এই বিষয়ে কি বলবেন?
টক জাত যদি লাগায় তাহলে টক আসবে, আর টক না লাগালে মিষ্টি জাত লাগালে মিষ্টি আসবে। আর এটা হলো মিষ্টি জাত একটা, এই যে দেখুন,
আচ্ছা, এটা তো ব্যাপক পরিমাণে ফল আছে দেখা যাচ্ছে। আমরা একটু ওই গাছটা দেখাই, আপনার বাড়ি ওয়ান মালটার একটা বড় প্রজেক্ট আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন মামুন ভাইয়ের নার্সারি কিন্তু অনেক বড়, প্রায় 45 বিঘার মতো নার্সারি। আমরা ওনার বাড়ি ওয়ান মালটার যে প্রজেক্ট আছে সেটাতে যাওয়ার চেষ্টা করছি। ভিডিওটা বড় করছি না এবং যেমন তেমন ফুটেজও দেখাচ্ছি না, শুধু টু the point যেই জিনিসটা আমরা দেখাইতে চাচ্ছি সেটাই দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান মালটা ব্যাপক পরিমাণে ফলন, দেখলে আসলে মুগ্ধ হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে ব্যাপক পরিমাণে ফল, এক একটা ডালে অন্তত 8টা 10টা করে ফল আছেই, আর উপরেও থোকায় থোকায় ঝুলতেছে। ভাই এই গাছটার বয়স কতদিন হয়েছে?
এটা গাছের বয়স 4 বছর হবে।
4 বছর।
এগুলো আমাদের মাদার গাছ, এগুলো থেকে আমরা চারা তৈরি করি এবং এখান থেকে আমরা ফলগুলো মার্কেটে বিক্রি করি।
আচ্ছা, এই সায়নগুলো দিয়ে আপনারা চারা তৈরি করেন।
চারা তৈরি করি।
আচ্ছা
এই যে দেখুন, চারা তৈরি করার পরও ডালগুলো কাটার পরও যে পরিমাণ ফল আসছে, এটা আসলে ভাবার একটা বিষয়। এই যে দেখুন, শুধু
আচ্ছা ভাই, আপনারা এই যে চারার বিশুদ্ধতা আসলে রক্ষা করেন কিভাবে?
জাতের বিশুদ্ধতা রক্ষা করা হয়, প্রত্যেকটা গাছের ট্যাগ লাগানো থাকে। আমাদের এখানে প্রায় 1000-এর উপরে জাত, কিন্তু আমরা ছেলে রাখছি 250টা আইটেমের মতো। এগুলোতে আবার ট্যাগ লাগানো আছে কোনটা কী জাত, না হলে সাইট্রাসের গাছ তো অনেক সময় পাতা দেখে ভুলে যেতে পারে।
এই ফলটা আসলে ধরে কোন সময় আর হারভেস্টের মৌসুম?
এটা হলো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এবং মার্চ মাসের শুরুর দিকে আসে, আর হারভেস্টের টাইম সামনে চলে আসতেছে অক্টোবর মাসে। তবে একটা জিনিস জানাই, আমরা বেশ কিছুদিন ধরে এই মালটা আমরা কিন্তু মার্কেটে পাচ্ছি, সেটা কিন্তু একবারে 100% ফিডব্যাক নাই বা যেরকম হওয়ার কথা সেটা নাই, কারণ মেচুরিটি হয়নি। আর এর পরবর্তীতে অক্টোবর মাসে হারভেস্টের টাইম, এই সময় যদি হারভেস্ট করা যায় তাহলে কিন্তু পূর্ণাঙ্গ একটা স্বাদ পাওয়া যাবে। আমরা একটু ভিতরে যাই, কারণ
আচ্ছা, তাইলে আপনি বলতেছেন যে এখন মনে করেন ফল ম্যাচুর না হইতেই অনেকেই এনে বিক্রি করতেছে বাজারে।
জি,
এই জন্যে অনেক সময় অনেকেই বলে যে এটার স্বাদ নাই বা এটার রস নাই, বিভিন্ন ধরনের আসলে কথা বলে মানুষ। দর্শক, আসলে একটা ফল ম্যাচুর না হইলে যদি আপনি খান বাজার থেকে কিনে, সেক্ষেত্রে ওইটার তো একটা স্বাদ থাকবেই না, পাশাপাশি রসও কম হবে। এই জন্যই আসলে আমাদের বাংলাদেশে কিছু ফলের যে দুর্নাম রয়েছে এই জন্যই রয়েছে।
এই কারণে কিন্তু আমাদের বাউকুল যেটা ছিল, আগের যে কুল, সেটা কিন্তু আমাদের মার্কেট থেকে হারিয়ে গেছে। আনমেচিউরড অবস্থায় মার্কেটে নিয়ে এসেছিল,
আচ্ছা, তাইলে ম্যাচুর অবস্থায় নিয়ে আসলে সেক্ষেত্রে আমি মনে করি যারা বাগান করে তারাও লাভবান হয়, আর যারা খায় তারাও একটা স্বাদ পায় আর কি।
তারা লাভ এটার প্রতি তখন আগ্রহ আরও বেশি জন্মায়।
আচ্ছা, এই গাছগুলোর বয়স কতদিন হয়েছে মামুন ভাই?
সবগুলোই আমার 3 বছর প্লাস হয়ে গেছে। এখানে এটা আমাদের বাগান, এই যে দেখুন গাছটাতে কতগুলো ফল আসছে। এবং আমরা একটু ভেতরের দিকে যাই, হয়তো সামনে থাকলে অনেকেই ভাবে যে এক লাইন গাছ আছে বা একটা গাছ আছে, আমরা ভিতরের দিকে যাই, আমাদের বাগান প্রজেক্টটা দেখাই। এই যে দেখুন, এই যে ফলের বাড়িতে ডালগুলো একবারে নিচে চলে যাচ্ছে, এটা তো অনেক ওজন।
আচ্ছা, এটা ব্যাপক পরিমাণে ফল। আচ্ছা, একটু ডালটা তোলেন তো ভাই দেখি। ও আরে বাবা, ব্যাপক পরিমাণে ফল।
এই যে দেখুন,
দর্শক দেখতে পাচ্ছেন, আল্লাহ রহমত মানুষের জন্য সৃষ্টি করছে এই গাছের ফল। দেখতে পাচ্ছেন, যদি আপনার শুধুমাত্র পরিচর্যাটা ভালো হয় সেক্ষেত্রে ফল আপনার গাছে আসবেই। আসলে গাছ, মামুন ভাই একটা কথা সবসময় বলেন যে গাছ বেইমানি করে না। আসলে গাছ বেইমানি করে না যদি আপনার ভালো পরিচর্যা থাকে। দেখতে পাচ্ছেন মামুন ভাই ধরে আছে, কি চমৎকার ফল
এই যে দেখুন, আল্লাহ তাআলার নিয়ামত
দেখতেই পাচ্ছেন। এখানে আমি যদি বলি যে গাছ কিন্তু একটা না, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ আছে। আমরা ভিডিওটা বড় করব না, যারা ভিডিওটা দেখছেন আমি মনে করি এখান থেকে চারা ক্রয় করলে ওনারা বলতেছে ওনাদের চারার বিশুদ্ধতা রেখেই তারপরে ওনারা এই চারাগুলো বিক্রি করেন।
বাগান এটা।
মামুন ভাই, এই গাছগুলোর বয়স কতদিন হয়েছে? কতদিন?
সবগুলো গাছের বয়স 3 বছর প্লাস হয়ে গেছে, 4 বছরে কোনটা কোনটা পড়তেছে, কারণ আমাদের এখানে তো হাজার হাজার চারা এবং বাগানও বড় বড়, বিভিন্ন গাছের বিভিন্ন বয়স। আর
ভাই একটু বলবেন, এই যে এখন প্রচণ্ড রোদ, এই যে আপনার মালটাটার উপরে একটু ডিসকালার মনে হচ্ছে, এইটার কারণ কি ভাই?
এটা একটু হলুদ হয়ে যাচ্ছে, এটা মেচুরিটির দিকেও যাচ্ছে, তো একটু বড় সাইজ। এই রোদে মালটার সমস্যা হয় না, কমলার একটু সমস্যা হয়ে যায়। এই যে দেখুন,
এই চারার প্রাইস আছে, এই চারার প্রাইস কীরকম ভাই?
এই চারার প্রাইস 100 টাকা, 200 টাকা, 300 টাকা এবং আরও বড় চারা নিলে বিভিন্ন রকম দাম,
মানে বিভিন্ন সাইজ বিভিন্ন রেট। আচ্ছা,
জাতের উপরেই দাম, সাইজের উপরেই দাম।
সবগুলা গাছ আসলে কতদিন আগে লাগানো হয়েছিল?
গাছগুলো 3 বছর 3.5 বছর হয়েছে এই গাছগুলো লাগানো। তবে গাছগুলোকে আমরা যত্ন করেছি এবং মাথা পূর্ণিং করে দিয়েছি বিধায় আজকে এ ধরনের ফল চলে আসছে।
আচ্ছা, ব্যাপক পরিমাণে ফল দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা মান ভাই, আমরা আসলে প্রচণ্ড গরম, দাঁড়ানো যাচ্ছে না, আমার কাপড় ভিজে গেছে গরমের মধ্যে। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এ আর মামুন, আমাদের নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলায় কচুকাটা ইউনিয়নে জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি।
আচ্ছা
আর আমাদের এই নার্সারি থেকে সারা বাংলাদেশে চারা ডেলিভারি করে থাকি বিভিন্ন জাতের বিভিন্ন ফলের। তবে আমরা তাদেরকে দেই যারা গাছপালা যত্ন করে, আর যারা যত্ন করতে পারে না তাদেরকে আমরা গাছপালা দেই না। কারণ একটা গাছ তৈরি করতে অনেক গায়ের ঘাম এর পিছনে চলে যায়, কিন্তু সেই গাছটা যদি তার বাড়িতে মারা যায় বা ফল না দেয়, যত্ন অবহেলা হয়, সেক্ষেত্রে আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি বদনাম হয়। এই জন্য আমরা যেটা করে থাকি, যারা যত্ন করে তাদেরকে গাছপালা দিয়ে দিই।
আচ্ছা মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা দেখানোর চেষ্টা করলাম, আসলে ব্যাপক পরিমাণে রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না, চোখ মুখ জ্বলতেছে, তারপরেও দেখানোর চেষ্টা করছি। একটা বিষয় বলি, আপনারা ইউটিউব চ্যানেলের নাম্বার নিয়ে ফোন করে আমাকে বলবেন না যে চারার দাম কত, কারণ চ্যানেলের মালিক আলাদা, নার্সারির মালিক আলাদা। নার্সারির মালিক কিন্তু মামুন ভাই, আর আমি শুধু প্রতিবেদন তৈরি করি। তাই স্ক্রিনে যে নাম্বার দেয়া থাকে এটা মামুন ভাইয়ের নার্সারির নাম্বার দেয়া থাকে, ওনার ম্যানেজারের নাম্বার দেয়া থাকে, ওনাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও যারা দেখতে চান অবশ্যই চ্যানেলটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখেন পেজটি ফলো করে রাখলে নিয়মিত এরকম নতুন নতুন আপনাদেরকে জিনিস দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।